আপনারা বিগত দিনের যে সমস্ত কাদা ছোড়াছড়ি, ফেসবুকে লেখালেখি এবং একদল আরেক দলকে বাঁকা চোখে দেখা বা কটূক্তি করা, আজকে থেকে আপনারা এটা বন্ধ। এইটা যদি আপনারা করেন তাহলে আল্লাহ আল্লাহ রসুলের দরবার আপনাদেরকে জবাবদিহি করতে হবে। আজকে অরাজনৈতিক আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি ঘোষণা করা হলো। সমস্ত বাংলাদেশের যত পীর মাশায়েখ, দরবার, খানকা, তাদের সমন্বয়ে আরেকটা বৃহত্তর পীর মাশায়েখ ঐক্য জোট গঠন করা হবে। টোটাল ভোটারের 70%-এর উপর আমরা প্রতিনিধিত্ব করি। আমাদের অনুসারীরা আছে এখানে। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের উপরে যে কোনো হামলা যদি করা হয়, যারা যারা এই ব্যাপারে, যে সমস্ত দলগুলো এই ব্যাপারে প্রতিবাদ করবে না বা যে সমস্ত ব্যক্তিগুলো প্রতিবাদ করবে না, তাদেরকে আমরা ভোটের মাঠে চিহ্নিত করে রাখবো ইনশাআল্লাহ। এই দেশে বাতিল শক্তিকে কখনো আমরা এই দেশে প্রতিষ্ঠিত করার যারা স্বপ্ন দেখছে তারা বোকার স্বর্গে বাস করছে। এই দেশ আউলিয়া কেরামের দেশ। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজলিমিন, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নাহমাদু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল হাবিবিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট রমনা মিলনায়তনের ঢাকা জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের জাতীয় কাউন্সিল উপলক্ষে আগত ওলামায়ে কেরাম এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের বিগত কয়েকটা কমিটির সদস্যবৃন্দ সহ উপস্থিত আশিকানে শফিউল মুজলিমিন রহমতুল্লাহ আলামিন আকা মাওলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আমার আব্বা হুজুর, হুজুর গাউসুল ওয়ারা শাইখুল ইসলাম হযরত আল্লামা সৈয়দ মাইনুদ্দিন আহমদ আল হাসানী মাইজভান্ডারীর এবং খতিবে বাঙ্গাল হযরত আল্লামা জালালউদ্দিন আল কাদেরীর রহমতুল্লাহ আলাইহির কে নিয়ে যে কমিটি হযরত আল্লামা সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির পরামর্শ ক্রমে 1988 ইংরেজিতে জামিয়া আহমদিয়া সুন্নিয়া ময়দানে যে সম্মিলিত একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি হয়েছিল, যেখানে কয়েক হাজার ওলামায়ে কেরাম উপস্থিত ছিলেন জামিয়ার ময়দানে। ওই সম্মিলিত আহলে সুন্নাত ওয়াল জামাতের সেই কমিটির পরে আবার আমাদের মাঝে আমরা সবাইকে নিয়ে আবার সম্মিলিত একটা কমিটি আজকে করতে পেরেছি, আলহামদুলিল্লাহ বলুন। সুন্নি জনতার প্রাণের দাবি এই যে আমরা বিভক্তি, আমাদের মধ্যে যে অনৈক্য, সেটাকে কাটিয়ে আমরা এক হইতে পেরেছি, আমরা ঐক্য করতে পেরেছি। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরবারে লাখো কোটি দরুদ ও সালাম আজকের এই মজলিসের এই কাউন্সিলের পক্ষ থেকে। বিশেষ করে আমরা জানি হযরতুল আল্লামা আবেদ শাহ মুজাদ্দিদি, সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি সহ এই সুন্নিয়তের জমিনে অসংখ্য অসংখ্য ওলামায়ে কেরাম, পীর মাশায়েখদের অবদান আমরা ওনাদেরকে স্মরণ করছি। বিশেষ করে বিগত সরকারের আমলে আমাদের সুন্নি জগতের বিশিষ্ট আলেম এবং মিডিয়া ব্যক্তিত্ব, যিনি মিডিয়াতে এই বাতিল এজিদি শক্তিগুলার বিরুদ্ধে যিনি সোচ্চার ছিলেন, যিনি দুশ্মনের রসুলদের বিরুদ্ধে যিনি সোচ্চার ছিলেন, ওনাকে জবাই করে নির্মমভাবে শহীদ করা হয়েছে। বিগত সরকারের আমলে 15টা বছর আমরা এই ব্যাপারে আমরা বারবার বারবার তাগাদা দিয়েছি, আমরা সম্মেলন করেছি, আমরা বড় বড় জনসভা করে সরকারকে বারবার, বিগত সরকারকে আমরা এই ব্যাপারে তাদেরকে আমরা ওয়াকিবাল করেছি, তারপরও তারা এই বিচার করেনি। আল্লামা নুর ইসলাম ফারুকীর বিচার আমরা পাইনি। একইভাবে বর্তমান সরকারের আমলে আল্লামা রইসউদ্দিন, তার একটাই অপরাধ ছিল, সে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমর্থক ছিল। সে কোনো রাজনৈতিক দলের কোনো নেতাও ছিল না, কর্মীও ছিল না। তার একটাই অপরাধ ছিল, সে সুন্নি ছিল। একইভাবে কয়েকদিন আগে সিলেটের জমিনে আরেকজন মাদ্রাসা সুপারকে, উনিও আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, ওনাকেও নির্মমভাবে ছুরিকাঘাত করে ওনাকে হত্যা করা, শহীদ করা হয়েছে। আমরা বর্তমান সরকারের কাছে, বিগত সরকারের কাছে আমরা এগুলোর বিচার পাইনি। আমরা বর্তমান সরকারের কাছে এই বিচারগুলো দাবি করছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমরা জানি ওনারা সমস্ত দলমতের ঊর্ধ্বে, ওনারা এই হত্যাকারীদের বিচার আমরা ওনাদের মাধ্যমে দেখতে চাই। এই বর্তমান সরকারের ধর্ম উপদেষ্টা কয়েকদিন আগে উনি বলেছেন, যারা মাজার খানকা শরীফ ভাঙচুর করেছে তাদেরকে উনি শাস্তির আওতায় আনবেন। এই বিষয়ে আমরা বারবার বলেছি, আমরা সেটা দেখতে চাই।
এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের মধ্যে আমরা এই সমস্ত দুষ্কৃতিকারীদের, এই সমস্ত বাতিল সম্প্রদায়ের চেহারা উন্মোচন দেখতে চাই। তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এভাবে আমরা যারা সুন্নি, আমরা যারা আহলে সুন্নাত জামাতের অনুসারী সারা বাংলাদেশে আমরা টোটাল ভোটারের 70%-এর উপরে আমরা প্রতিনিধিত্ব করি। আমাদের অনুসারীরা আছে। এখানে আহলে সুন্নাত জামাতের অনুসারীদের উপরে যে কোনো হামলা যদি করা হয়, যারা যারা এই ব্যাপারে, যে সমস্ত দলগুলো এই ব্যাপারে প্রতিবাদ করবে না বা যে সমস্ত ব্যক্তিগুলো প্রতিবাদ করবে না, তাদেরকে আমরা ভোটের মাঠে চিহ্নিত করে রাখবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির উপর নির্ভর করি। আমরা আল্লাহকে, আল্লাহ রসুলকে ছাড়া কাউকে ভয় করি না। সুতরাং সুন্নিদেরকে যে কোনো হুমকি ধমকি দিয়ে দাবিয়ে রাখা যাবে না। এই দেশ আমাদের, সবার আগে আমাদের বাংলাদেশ, এর উপর হচ্ছে আল্লাহ বাংলা রসুল এবং আমাদের ধর্ম ইসলাম। আমরা এই দেশে বাতিল শক্তিকে কখনো আমরা এই দেশে প্রতিষ্ঠিত করার যারা স্বপ্ন দেখছে তারা বোকার স্বর্গে বাস করছে। এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ আহলে সুন্নাত জামাতের আকাবারদের দেশ। আমরা এই জন্য আজকের এই সম্মেলন, আমরা গত এক বছর যাবৎ এই ঐক্যবদ্ধ সম্মিলিত আহলে সুন্নাতের এই আয়োজন করার জন্য অনেকেই কষ্ট করেছেন। বিশেষ করে গত 2.5 মাস আমি রাত দিন এটার পিছনে আমি লেগেছিলাম এবং আলহামদুলিল্লাহ আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, আহলে সুন্নাত জামাতের যারা ওলামায়ে কেরাম আছেন, তাদের সবার সহযোগিতায় আজকে আমরা একটা ঐক্যবদ্ধ আহলে সুন্নাত পেয়েছি ইনশাআল্লাহ। আজকে থেকে আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, কর্মীবৃন্দ আছেন, আপনারা বিগত দিনের যে সমস্ত কাদা ছোড়াছড়ি, ফেসবুকে লেখালেখি এবং একদল আরেক দলকে বাঁকা চোখে দেখা বা কটূক্তি করা, আজকে থেকে আপনারা এটা বন্ধ। এইটা যদি আপনারা করেন তাহলে আল্লাহ আল্লাহ রসুলের দরবার আপনাদেরকে জবাবদিহি করতে হবে। যাদের আমরা অনেকেরই ঘোষণা দিইনি, প্রেসিডেন্ট সদস্য হিসাবে অনেক দরবারের পীর মাশায়েখরা আসবেন। এখানে শাহ সুফি আলামা আলম নুরি সাহেব আছেন, এরকম অনেক দরবারের প্রেসিডিয়াম মেম্বাররা থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের এটা পূর্ণাঙ্গভাবে আমরা ঘোষণা করব আগামী রবিউল আউয়াল মাসের শেষের দিকে আমরা ইনশাআল্লাহ তাআলা একটা মহাসম্মেলন, ঈদে মিলাদুন্নবী মহাসম্মেলন ঢাকার জমিনে আমরা ইনশাআল্লাহ সেই অনুষ্ঠানে আমরা এই অভিষেক অনুষ্ঠান সহ আমরা ইনশাআল্লাহ আমরা আয়োজন করব। আপনারা সদল বলে যেভাবে বিগত দিনে 26 আমাদেরকে করতে দেওয়া হয়নি সঠিকভাবে, আমাদেরকে এই গত 26শে এপ্রিল কিছু বাতিল চক্রের ইন্ধনের কারণে আমাদেরকে, সুন্নিদেরকে তারা ভয় পায়, সুন্নিদের জাগরণকে তারা ভয় পায়। সুতরাং এই ভয় তোমাদের দুনিয়াতে থাকবে, কবরে থাকবে, হাসরে থাকবে। আমরা কাউকে ভয় করি না, আমরা কাউকে প্রতিপক্ষ হিসাবেও চিন্তা করি না। সুতরাং আপনারা ওই মহাসম্মেলনে যোগদান করবেন ইনশাআল্লাহ তাআলা। পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। আমাদের তিনটা জোট হবে, দুইটা অরাজনৈতিক, একটা রাজনৈতিক জোট। আমাদের আজকে অরাজনৈতিক আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি ঘোষণা করা হলো। সমস্ত বাংলাদেশের যত পীর মাশায়েখ, দরবার, খানকা, তাদের সমন্বয়ে আরেকটা বৃহত্তর পীর মাশায়েখ ঐক্য জোট গঠন করা হবে। আর এই মাসের 30 তারিখ প্রেস ক্লাবে একটা রাজনৈতিক জোট, বৃহত্তর সুন্নি জোট গঠন করা হবে ইনশাআল্লাহ তাআলা। আপনারা এক বছর আপনারা চুপচাপ করে আপনারা দেখেছেন কি হচ্ছে দেশে, আমরা সব খেয়াল করেছি। সুতরাং এই দেশের বিরুদ্ধে যারা কথা বলবে, এই দেশে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদেরকে আমরা চিহ্নিত করে রেখেছি। আপনারা এই জন্য যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, তাদেরকে আমি ঐক্যের আহ্বান জানাচ্ছি। বিগত দিনের সমস্ত ভুল ভ্রান্তি ভুলে আপনারা একসাথে কাজ করবেন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব এবং দেশ যেন এগিয়ে যায়, দেশের বিরুদ্ধে যারা কাজ করবে তাদের বিরুদ্ধে আমরা একসাথে তাদেরকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। ৭১ সালে এই সুন্নি জনতা পীর মাশায়েখদের সমর্থনে এবং সরাসরি অংশগ্রহণের মাধ্যমে আমরা শত্রুমুক্ত করেছি। এই দেশের স্বাধীনতার সার্বভৌমতা রক্ষায় যদি আমাদেরকে আবার যদি নামতে হয়, আমরা সুন্নি জনতা পীর মাশায়েখরা আমরা প্রস্তুত আছি। এই দেশের যে কোনো মূল্যের স্বাধীনতার সার্বভৌমতাকে আমরা রক্ষা করার জন্য, অক্ষুণ্ণ রাখার জন্য আমরা লড়াই করবো ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয়, এই যে আগামীকাল বা পরশুদিন রবিউল আউয়াল মাসে চাঁদ উঠবে। বর্তমান সরকারকে, অন্তর্বর্তী সরকারকে আমরা বলতে চাই, ঈদ মিলাদুন্নবী এইটা ইমানদারদের ইমানের খোরাক। এই মিলাদুন্নবীর অনুষ্ঠানকে আপনারা সারা বাংলাদেশের আনাচে কানাচে করার জন্য প্রশাসনের অনুমতি সহজ করে দিবেন। আপনারা এই ঈদ মিলাদুন্নবীর অনুষ্ঠানের ব্যাপারে কোনো জায়গায় যেন বাধাগ্রস্ত না হয়, আমরা আজকের কাউন্সিল থেকে সে দাবি করছি।
এবং এই দেশে মিলাদুন নবীও যারা করে, সিরাতুন নবী যারা করে তারা করুক, কারণ আমরা কখনো সিরাতুন নবী বাধা দিইনি, আমরা কখনো সিরাতুন নবী করতে বাধা দিইনি কাউকে। যে সরকারাই আসুক, আমরা এই দেশে মিলাদুন নবী হয়েছে, সিরাতুন নবী হয়েছে। কেউ যদি জোর করে এই দেশে তাদের মতবাদ চাপিয়ে দিতে চায়, তাহলে সুন্নি জনতা তাদেরকে কঠোর হস্তে তাদেরকে এটার জবাব দেবে। আমরা সবাই মুসলমান, আমাদের মধ্যে হয়তো মতভেদ থাকতেই পারে, মাযহাবগত বিভিন্নভাবে। এই দেশে আমরা বেশিরভাগ হানাফি মাযহাবের অনুসারী। সুতরাং আপনারা ছোটখাটো মতভেদ ভুলে আসুন, আমরা ইসলামের জন্য কাজ করি, আমরা মাযহাবে মিল্লাতের জন্য কাজ করি, আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করি। এটাই আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশনা, আমরা যেন বাস্তবায়ন করতে পারি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতিহুল করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।